সর্বপ্রথম আমরা আলোচনা করব কোরবানির পশুর বয়স সম্পর্কে। অনেকেই জানতে চান কোরবানির নামে কিছু গেঞ্জি বা কিছু লেখা কিছু জিনিস এখন ব্যবহার করা হয় যে একদিনের কসাই, অথবা বিভিন্ন ধরনের কিছু জিনিস আমরা ফেসবুক ইউটিউবে দেখি। অনেকে দেখি আবার কোরবানির পশুর উপরে বসে সেলফি তুলতেছেন। আপনার গোস্ত খাটায় যারা সহযোগিতা করেছে, যারা কাজ করেছে, তাদেরকে কুশ করতে হবে আপনার, তাদেরকে আলাদা পারিশ্রমিক দিবেন। আমরা মনে করি যে কুরবানির গোস্ত একটু তাদেরকে বাড়াইয়া দিলাম হয়ে গেল, না, এটা করা যাবে না। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় সুধী, দেশে কিংবা প্রবাসে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক মুবারকবাদ এবং পবিত্র ঈদ উল আযহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কোরবানি সংক্রান্ত মাসলা মাসাইল। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। সর্বপ্রথম আমরা আলোচনা করব কোরবানির পশুর বয়স সম্পর্কে। অনেকেই জানতে চান কোরবানির পশুর বয়স সংক্রান্ত বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিস পাওয়া যায়, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা উট কোরবানি দিবেন উটের বয়স যেন পাঁচ বছর হয়। এবং গরু এবং মহিষ সম্পর্কে এসেছে, গরু মহিষের বয়স কমপক্ষে দুই বছর হতে হবে। দুই বছর হওয়ার পূর্বে যদি কোরবানি দেন তাহলে এই কোরবানিটা হবে না। গরু এবং মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর বয়স হতে হবে, আর উটের ব্যাপারে পাঁচ বছর। এরপরে যারা ভেড়া, বকরি, দুম্বা, ভেড়া এই ধরনের জানোয়ার জন্তু যারা কোরবানি দিবেন তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায় বর্ণনা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভেড়া, বকরি, খাসি এগুলা যেন কমপক্ষে এক বছর বয়স হয়। এক বছর বয়সের কম কোরবানি হবে না। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক বছরের কম যদি কোনো বকরি বা খাসি বা ভেড়া হয়, কিন্তু যদি এক বছরের ভেড়ার পাল বকরির পালের মধ্যে যদি সেটাকে ছেড়ে দেওয়া হয়, আর যদি এক বছরের ভেড়া বকরির সমপরিমাণ দেখতে লাগে, যদিও বয়স কম ছয় সাত মাস আট মাস, কিন্তু এক বছরের ভেড়া বকরির মতো দেখতে লাগে, তাহলে ভেড়া বকরির বেলায় খাসির বেলায় আপনার এই কুরবানিটা হয়ে যাবে।
তবে এক বছর হলে উত্তম এগুলা কুরবানী দেওয়া। এই হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো, আমরা যখন কুরবানী দেই, কুরবানির সময় আমরা বিভিন্ন সময় দেখা যায় আমরা বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা মনে করি যে ইমাম সাহেব কুরবানী দিলে হয়তো এটার ভিতরে বেশি ফজিলত পাওয়া যাবে। আসলে এরকম কিছু না। আপনি যদি কুরবানী সম্পর্কে আপনি যদি অবগত হন, জানেন কুরবানির মাসলা মাসাইল বা জবেহ পদ্ধতি যদি আপনি জানেন এবং কুরবানির দোয়া আছে যদি এগুলা আপনার জানা থাকে আর আপনার সেই সাহস থাকে, তাহলে আপনি নিজের পশু নিজেই কুরবানী দিবেন, এটাই উত্তম। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই নিজের কুরবানী দিয়েছেন। এজন্য আমরা যেন অনেক সময় দেখা যায় কুরবানী ইমাম সাহেব কার বাড়িতে আগে যাবেন, কার বাড়িতে পরে যাবেন, এ নিয়ে দ্বন্দ্ব হয়ে ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে বিদায় দেওয়া হচ্ছে। এটা খুবই দুঃখজনক। আপনি আপনার কুরবানি দেন, ইমাম সাহেব যদি কুরবানি দেয়, আপনি এলাকায় আসেন, উনি যদি কুরবানি উনি দেন, তাহলে নিয়ম হলো আপনি ইমাম সাহেব হন, একজন আলিমকে দিয়ে যদি আপনি কোরবানি আপনার পশুটা জবাই করান, তাহলে এটার একটা হক আছে, এটা আদায় করা অবশ্যই প্রয়োজনীয়। আপনি তার একটা পারিশ্রমিক দিতে হবে। শুধু তাই নয়, কোরবানির পশুটা জবেহ থেকে নিয়ে এটাকে খাল চুলানো, গুস্ত খাটা, যেগুলা আপনার যারাই কাজ করবে, আপনি ছাড়া, আপনার সন্তানাদি ছাড়া যদি বাইরের মানুষ এই কাজগুলা করে, তাহলে আপনি যদি মনে করেন যে তারা এই কাজ করছে তাদেরকে গুস্ত একটু বাড়াইয়া দিলাম, না, এটা মাসালায় স্পষ্টভাবে এসেছে, যদি কোরবানির পশুর মাংস থেকে পারিশ্রমিক দেওয়া হয় তাহলে এই কোরবানিটা নষ্ট হয়ে যাবে, কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? যে যারা পারিশ্রমিক, যারা কষ্ট করেছে এই কোরবানি গরু কাটতে আপনাকে সহযোগিতা করেছে, আপনার গোস্ত কাটায় যারা সহযোগিতা করেছে, যারা কাজ করেছে, তাদেরকে কুশ করতে হবে আপনার, তাদেরকে আলাদা পারিশ্রমিক দিবেন। আমরা মনে করি যে কুরবানির গোস্ত একটু তাদেরকে বাড়াইয়া দিলাম হয়ে গেল, না, এটা করা যাবে না। কুরবানির গোস্ত বন্টনের পদ্ধতি আছে, সুন্নতি পদ্ধতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গরুর হোক আর ছাগল ভেড়া যাই হোক না কেন, আল্লাহ রসুল বলেছেন তিনটা অংশ যাতে করা হয়, এটা হলো সুন্নতি পদ্ধতি। তিনটা অংশ করে, একটা আপনার, এটা একটা আপনার আত্মীয় স্বজনের, একটা একদম গরিব এতিম মিসকিনদেরকে আপনি দান করবেন। এই হলো তিনটা পদ্ধতি। এখন হলো এই তিনটা পদ্ধতির মধ্যে আপনি কমপক্ষে যদি দুইভাবে আপনি খেয়ে ফেলেন, আপনার আত্মীয় স্বজনেরা গরিব নাই, কুরবানি দেওয়ার মতো সবাই মানে সবাই সবল, সবাই কুরবানি দিয়েছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কাউকে দেওয়া লাগে না, তাহলে আপনার আত্মীয় স্বজনের যে অংশ সেটা আপনি খেতে পারেন। তবে গরিব, এতিম, মিসকিন এদের যে ভাগ, এদের ভাগ থেকে আপনি খাওয়াটা এটা আসলে সঠিক নয়। কোনো কোনো বর্ণনায় এসেছে এটা মাকরু, এটা করা যাবে না। আপনি গরিব, এতিম, মিসকিন অন্তত তিন ভাগ করে এক ভাগ তাদেরকে বন্টন করে দিন, বাকি দুই ভাগ যদি আপনি খেতে পারেন তাহলে খাওয়ার পক্ষে অনেক দলিল আছে, আপনি খেতে পারেন। তবে তিন ভাগ করে দুই ভাগ বন্টন করা এটাই উত্তম, এক ভাগ আপনি খাবেন। এটাই হলো কোরবানির সিস্টেম। আর আরেকটি বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, যেটা এখন ইউটিউব, ফেসবুক বিভিন্ন সময় আমরা যেটা দেখতে পাই, কোরবানির দিনে অনেকেই নতুন কোরবানির নামে কিছু গেঞ্জি বা কিছু লিখা কিছু জিনিস এখন ব্যবহার করা হয়, যে একদিনের কসাই, অথবা বিভিন্ন ধরনের কিছু জিনিস আমরা ফেসবুক, ইউটিউবে দেখি। অনেকে দেখি আবার কোরবানির পশুর উপরে বসে সেলফি তুলতেছেন, আবার অনেকে কোরবানির পশু কুরবা জবাই করার সময় সেলফি তুলতেছেন এবং সেটা পোস্ট করে বিভিন্ন গণমাধ্যমের মধ্যে প্রচার করতেছেন। এগুলো আসলে এগুলো দুঃখজনক, এগুলো করা যাবে না। এই কোরবানিটা একটা ইবাদত, নামাজ আমরা যেভাবে পড়ি একটা ইবাদত, হজ করি এটা একটা ইবাদত, আল্লাহর রাস্তায় দান করি ইবাদত, ঠিক তেমনিভাবে কোরবানি করি এটা একটা ইবাদত। আপনি চিন্তা করুন, আল্লাহ আমাদেরকে সহজ করেছেন, নতুবা ইসমাইলের মতো আমাদের সন্তানদেরকেও কোরবানি দেওয়া লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন সহজ করার কারণে এই যে আপনার সন্তানের বদলা হিসাবে আপনি একটি জন্তু, একটি জানোয়ার, গরু হোক, ভেড়া হোক, ছাগল হোক, দুম্বা হোক, মহিষ হোক, যেটাই হোক আপনি কোরবানি দিচ্ছেন, এই কুরবানিটা একটা ইবাদত। এই পশুর প্রত্যেকটা লুমে লুমে আপনি সওয়াব পাবেন। এজন্য এটা কোনো খেলার বিষয় নয়, হেলা ফেলার বিষয় না। এগুলা নিয়ে যেন আমরা রং তামাশা ডং না করি, কারণ এগুলা করলে আপনার কুরবানিটা বিফলে চলে যাবে। প্রিয় সুধী, এজন্য আমরা একদিনের কসাই হওয়ার প্রয়োজন নাই। আপনি কুরবানি দিচ্ছেন, আপনি যদি গরু কাটেন এটা তো সওয়াব আছে, আপনি গরু জবাই করেছেন সওয়াব আছে, গোস্ত কাটতেছেন সওয়াব আছে, প্রত্যেকটা জিনিসে আপনি এই দিন সওয়াব পাবেন। আর আল্লাহ রসুল বলেছেন কুরবানির দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় যে জিনিস সেটা হলো কুরবানী। আপনি যখন আল্লাহর রাস্তায় কুরবানী করলেন, এই কুরবানিটা আল্লাহর কাছে এত প্রিয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আমার আপনার গুনাহ আল্লাহ মাফ করে দেন। এজন্য এটা একটা ইবাদত হিসেবে আমরা নেই, এটা যেন রং তামাশা ডঙ্গের জিনিস হিসেবে আমরা না নেই। এজন্য আমার বিশেষ করে যুব সমাজের কাছে আমার আহ্বান এবং অনুরোধ রইল। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই কুরবানিটা তার ওয়াস্তে করার, আল্লাহর রাজি খুশির জন্য করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।